Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
যে ভেঙে যায়, সেখানে একটা লোক যাওয়ার জায়গা নেই। আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য এক লোকের নিচেও লোক যাতায়াত করে। হাইওয়ে তো নাই, হাইওয়েটা একদম বা যারা গাড়ি মানে যেগুলো গ্রামীণ রাস্তা আছে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায় এবং এই পরশু দিনও আন্দোলন বিভিন্ন গ্রামীণ রাস্তাকে রিপেয়ারিং করা হয়। আমাদের rejinagar থানার ব্যবস্থাপনায় আজকে যে এখানে বাজার সমিতি আছে, বাজার কমিটির লোকেদের যারা মূলত ইট বালি পাথরের ব্যবসা করে, ট্রান্সপোর্টে যারা লোক আছে, এছাড়া পঞ্চায়েতের প্রধান সাহেব, সবাইকে ডাকা হয়েছিল। সবাইকে ডেকে আজকে আমরা একটা মিটিং করলাম। সেই মিটিংয়ে আমাদের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে রাত্রি দশটা থেকে সকাল ছটার মধ্যে যে সময়টা মূলত গ্রামীণ রাস্তাগুলো ফাঁকা থাকে বা আমাদের যে এনএইচ থেকে যে অ্যাপ্রোচ রোড যেগুলো আছে, ওই পার্টিকুলার টাইমিংয়েই যেগুলো ডাম্পার আছে বা বড় যে লরি যেগুলো আছে, তারা ওই সময় ঢুকবে। দিনের বেলা সকাল সাতটা থেকে শুরু করে রাত্রি দশটা অবধি কোনো বড় গাড়ি গ্রামের রাস্তায় পঞ্চায়েত রোডে ঢুকবে না, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। যারা এটা অমান্য করবে তাদের এগেনস্টে যা যা লিগেল স্টেপ নেওয়ার এমবি অ্যাক্ট ওয়াইজ আমরা সেগুলো ইয়ে করবো। এখানে পঞ্চায়েত প্রধানরাও ছিল, প্রধান সাহেবদেরও আমরা আমাদের যেটা মেসেজ ছিল সেটা আমরা জানিয়ে দিয়েছি। এবং আমাদের একটাই উদ্দেশ্য হলো যাতে বিগত যে দিনে দেখা যাচ্ছে যে বড় বড় গাড়ির ধাক্কায় অসংখ্য গ্রামবাসী মারা যাচ্ছে বা অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে, যাতে ইনজিওর্ড হচ্ছে, তো এগুলোকে যাতে কমিয়ে নিয়ে আসা এবং পথ নিরাপত্তাকে সুনিশ্চিত করা। এছাড়া আরও অনেকগুলো জিনিস যেগুলো এনএইচের উপরে বড় গাড়ি আনঅথরাইজড হয়ে পার্কিং হয়ে দাঁড়িয়ে থাকে, তাদেরকেও বলা হয়েছে যারা যেন আনঅথরাইজড জায়গাতে পার্কিং না করে, তাহলে কিন্তু তাদের এগেনস্টে আমরা লিগেল স্টেপ নেব।
আমাদের আজকে rejinagar থানার ভারপ্রাপ্ত ওসি উৎপল দাস মহাশয়ের তত্ত্বাবধানে আজকে এলাকার সমস্ত যারা হার্ডওয়ার্সের ব্যবসায়িক এবং যারা বালিপাথর সাপ্লাই যিনারা ডাম্পারে করে তিনাদেরকে আজকে ডাকা ডেকেছিলেন এবং তিনি স্পষ্ট ভাষায় বললেন যে এলাকায় সাধারণ মানুষের চলাচলের কোনো অসুবিধা করা যাবে না। যেহেতু আমরা পাড়াগ্রামের মানুষ, আমাদের সংকীর্ণ রাস্তা, সে রাস্তায় কোনো ডাম্পার ঢোকানো যাবে না, কারণ মানুষের ক্ষতি করে নাই। কারণ আমাদের দিদি বারবার বলে দিয়েছেন যে গ্রাম্য এলাকায় কোনো ভারী যানবাহন এলাকায় ঢুকতে দেওয়া যাবে না। তাই ওসি সাহেব স্পষ্ট বলে দিলেন যে রাত্রি দশটার আগে এবং সকাল ছটার পর কোনো এলাকায় ভারী মালবহ গাড়ি ডাম্পার ঢুকতে দেওয়া যাবে না। এই হিসাবে আমি রামপুরহাট টু জিপি প্রধানের অভিভাবক হিসাবে আমি বড়বাবুকে ধন্যবাদ জানাই। তিনি প্রতিনিয়ত যেভাবে মানুষের সুবিধার্থে, মানুষের চলাচলের ক্ষেত্রে প্রতিনিয়ত যেভাবে তিনি মানুষের পাশে থেকেছেন, তার জন্য আমি প্রশাসন, আমি রামপুরহাট টু জিপি প্রধানের পক্ষ থেকে বড়বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.